সংবিধান গৌরব অভিযান উপলক্ষে শুক্রবার বিজেপি ধলাই জেলা কমিটির উদ্যোগে পদযাত্রা ও সভা অনুষ্ঠিত হয়। এদিন বিজেপি জেলা কার্যালয় থেকে একটি সুবিশাল মিছিল আমবাসা শহর এলাকার বিভিন্ন পথ পরিক্রমা শেষে আমবাসা মধ্য বাজারে অনুষ্ঠিত হয় গৌরব দিবসের জেলা ভিত্তিক সভা। সেখানে উপস্থিত ছিলেন বিজেপি ত্রিপুরা প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান দাস, ধলাই জেলা সভাপতি পতিরাম ত্রিপুরা, বিধায়ক মনোজ কান্তি দেব, জেলার সহসভাপতি এবং সাধারণ সম্পাদকগণ, রাইমা ভ্যালি মণ্ডল সভাপতি ধন্য মানিক ত্রিপুরা সহ জেলার ছয়টি মণ্ডলের মণ্ডল সভাপতিগণ, মণ্ডলের অফিস বেয়ারার, মণ্ডল মোর্চা সভাপতিগণ এবং শক্তি কেন্দ্রের কনভেনারগণ। সভায় গৌরব দিবসের তাৎপর্য নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস। তিনি সংবিধান প্রণেতা ভীমরাও আম্বেদকর সম্পর্কে আলোচনা সহ দেশকে শ্রদ্ধার্ঘ্য প্রদান এবং দেশ প্রণেতা শ্যামাপ্রসাদ মুখার্জির নানা বিষয় নিয়েও বিস্তারিতভাবে আলোচনা করেন। এদিনের সংবিধান গৌরব অভিযানকে ঘিরে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা গেছে।